আপনি আমার কোনো দিন ভুইলা যাইবেন না।
ওরা তো কাজের মানুষ।
এবার কি তাহলে সাগর তার বোনকে বাঁচাতে পারবে এত বড় রোগের হাত থেকে? তাহলে কি হতে চলেছে গ্রামের বিয়ে নাটকের 11 নাম্বার পর্বে? তাছাড়া কবে আসতে চলেছে আর আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সকল বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অলরেডি ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু দেখতে দেখতে ধারাবাহিকভাবে গ্রামের বিয়ে নাটকের 10টি পর্ব কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। আর আপনাদের কাছে নাটকটি কিরকম লাগে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, গ্রামের বিয়ে নাটকের 11 নাম্বার পর্বের মধ্যে দেখতে পারবেন সাগরের মন মানসিকতা কিন্তু আগের থেকে অনেকটা খারাপ থাকবে, কেননা সাগরের ছোট বোনের কিডনি নষ্ট, তাছাড়াও সাগরের বাপ কিন্তু অনেকটাই অসুস্থ, আর তাদেরকে চিকিৎসা করার মতো টাকা কিন্তু সাগরের কাছে নেই। এজন্যই মূলত সাগরের মন মানসিকতা খারাপ থাকবে। সাগরের এই অবস্থাটা কিন্তু কেউ না বুঝতে পারলেও সাগরের ব্যান্ড কিন্তু এই অবস্থাটা ঠিকই বুঝবে। আর অন্যদিকে দেখতে পারবেন সাগরের ব্যান্ড কিন্তু বাড়িতে চলে যাবে আর তার মা বাবাকে সবকিছু খুলে বলবে। আর তারপর কিন্তু দেখতে পারবেন সাগরের ব্যানের মা বাবা কিন্তু সাগরকে, সাগরের বোনকে এবং বাবাকে চিকিৎসা করার জন্য টাকা দিবে। তাছাড়াও কিন্তু অনেক ধামাকা এবং ইন্টারেস্টিং হতে চলেছে গ্রামের বিয়ে নাটকের 11 নম্বর পর্বে। তাই 11 নাম্বার পর্বটি কেউ মিস করবেন না ভিউয়ার্স। তাহলে কবে আসতে চলেছে গ্রামের বিয়ে নাটকের 11 নাম্বার পর্বটি? আর ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত নাটকের আপডেট সবার আগে জানতে চান তারা দ্রুত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা বাংলা নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে আপলোড করা হয়। তো ভিউয়ার্স, গ্রামের বিয়ে নাটকের 11 নাম্বার পর্বটি আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে দেওয়া হবে। আর নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব, এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।